হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কানের চুলকানি বা ব্যথা অথবা ইনফেকশনের ক্ষেত্রে কী ধরনের মেডিসিন ব্যবহার করতে পারবেন এমন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব এবং মেডিসিনটির নাম হচ্ছে আপনার ক্যান্ডিস্টিন ইয়ার ড্রপ। এবং এই মেডিসিনটা আপনার কী ধরনের মেডিসিন, এটির কাজ, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা ব্যবহার করতে পারবে না, এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের দরকার হতে পারে। তো চলুন প্রথমে আমরা ভিডিওর শুরুতে এই মেডিসিনটি সম্পর্কে জানি। ক্যান্ডিস্টিন ইয়ার ড্রপটি তৈরি করা হয়েছে চারটি মেডিসিনের সমন্বয়ে। এগুলো হচ্ছে অফলক্সালিন, ক্লোট্রিমাজল, ব্যাক্লোমিথাসন এবং লিডোক্যান। তো এই চারটি মেডিসিনের সমন্বয়ে এই কানের ড্রপটি প্রস্তুত করা এবং এখানে আপনার অ্যান্টিবায়োটিক জাতীয় মেডিসিনও রয়েছে। এই কানের ড্রপটি আপনার প্রস্তুত করেছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর দশ এম এল এর এই কানের ড্রপটির মূল্য পড়বে একশো পঞ্চাশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। আর এই মেডিসিনটি আপনারা ব্যবহার কোন কোন ক্ষেত্রে করতে পারবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। যদি আপনার কানে ব্যাকটেরিয়াল কারণে ইনফেকশন হয় বা ফাঙ্গাল ইনফেকশন হয়, সেই সকল সমস্যার জন্য আপনি এই ড্রপটি ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার কানে পানি ঢোকার কারণে হয়তো কানে ব্যথা হতে পারে বা কানে পানি ঢোকার কারণে ইনফেকশন হয়েই সেখানে ফুলে যেতে পারে, জ্বালা যন্ত্রণা হতে পারে বা চুলকানির সমস্যা দেখা দিতে পারে। যদি এই ধরনের সমস্যাগুলো হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ড্রপটি ব্যবহার করতে পারবেন। এছাড়া অনেক সময় দেখা যায় যে কানের ভেতরের অংশে আপনার দানা দানা বিচি উঠতে পারে একজিমার মতো, অথবা অনেকে কানে দেখা যায় যে কানের ভিতরে পুঁজ হয়ে সেখান থেকে পানি পড়ে। তো এই সকল সমস্যার জন্য কিন্তু এই মেডিসিনটি দেয়া হয়ে থাকে। আর এই মেডিসিনটা এই সকল সমস্যার জন্য খুব ভালো কাজ করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি আপনাদেরকে এটি ব্যবহারের নিয়ম সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই কানের ড্রপটি প্রতি কানে দুই থেকে তিন ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে পারবে এবং এটি সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত ব্যবহার করতে হয়। তো এটা আসলে রোগীর অবস্থার উপর। এই ক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিনটি ব্যবহার করবেন। আর এই কানটি ব্যবহারের আগে অবশ্যই কান শুষ্ক এবং পরিষ্কার রাখবেন। তারপর আপনি কানের মধ্যে ড্রপটি দেওয়ার পর আপনার কানটি যে সাইডে করে আপনি ড্রপটি দিয়েছেন সেভাবে মাথা পাঁচ মিনিট থেকে দশ মিনিট পর্যন্ত এক কাত করে রাখবেন, যেন মেডিসিনটি বের না হয়ে যায়। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই মেডিসিনটা কারা ব্যবহার করতে পারবে না সেটি সম্পর্কেও জানিয়ে দিচ্ছি।
যদি কানের ভিতরে ভাইরাল ইনফেকশন জনিত কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ব্যবহার করা যাবে না, বা এই মেডিসিনটা যে সকল উপাদান দিয়ে তৈরি এগুলোতে যদি কারো অ্যালার্জি থাকে তারা এটি ব্যবহার করবেন না। আর এই মেডিসিনটি আপনার মুখ খোলার পর এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন, তার বেশি ব্যবহার করতে পারবেন না। এখন আপনাদেরকে মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে দিই। এটির কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার কানে জ্বালা অনুভব আসতে পারে বা চুলকানি হতে পারে বা সাময়িক একটু অস্বস্তি লাগতে পারে বা কান বন্ধ মনে হতে পারে, মাথা ঘুরাতে পারে। যদিও এই সমস্যাগুলো খুব একটা হয় না, আপনারা অবশ্যই পরিমাণ মতো মেডিসিন ব্যবহার করবেন। Candistin ইয়ার ড্রপ একটি শক্তিশালী ওষুধ যা ব্যাকটেরিয়া এবং ছত্রাকজনিত বা ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে এবং কানের ব্যথা বা চুলকানির সমস্যা দ্রুত দূর করে। তো এই হচ্ছে আজকের এই মেডিসিনটি সম্পর্কে আলোচনা। আশা করি এটা আপনাদের প্রয়োজন হবে। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করতেছি।